Hello friends, welcome back to our Gyanjyoti coaching centre. আজকে আমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে কি, তোমাদের কি তৈলাক্ত বাঁশে বাঁদরের ওঠানামার ট্রিক্স। ওকে, অনেকেরই কি হয়, অনেকেরই এই অঙ্ক নিয়ে অনেক কি প্রবলেম দেখা দেয়। তো আশা করি তোমাদের এই ভিডিও যদি দেখো তোমরা, তোমাদের এরপরে কি বাঁদরের অঙ্ক নিয়ে আর কোনো কি প্রবলেম হবে না, ঠিক আছে? তো চলো যাওয়া যাক আমাদের ডাইরেক্ট কোশ্চেন। ওকে, দেখো কোশ্চেন নাম্বার 1 কি বলছে এখানে বলো। বলছে যে একটি বানর 92 ফুট উঁচু একটি তৈলাক্ত বাঁশের উপরে উঠতে লাগলো। এবার সে কী করলো, সে প্রথম মিনিটে কী করলো, সে 12 ফিট উপরে কি উঠলো, কিন্তু দ্বিতীয় মিনিটে সে কী করলো, 8 ফুট নিচে নেমে গেল। তাহলে বাঁশের যে মাথায় উঠতে তার কত মিনিট সময় লাগবে, তাই না? আমরা অনেক ইজিভাবে এটা করবো, ঠিক আছে? কীভাবে বলো, যেমন তো মনে করো কী আছে বলো এখানে, এটা পুরোটা এখানে কত বলো, এটা হচ্ছে 92, কত বলো এটা পুরোটা হচ্ছে কত এখানে 92 মিটার, ঠিক আছে? সে কী করলো বলো, সে প্রথমে কী করলো, প্রথমে কত হলো বলো এখানে 12 ফুট। তাহলে মনে করো এখান থেকে এটা 12 ফুট, এখানে কি এখানে এটা 12 ফুট, সে কি উঠে গেল 12 ফুট। কিন্তু পরে সে কী করলো, পরে কি 8 ফুট কি নিচে নেমে গেল, মানে কি মনে করো এখানে কি নেমে গেল, নিচে নেমে গেল। তাহলে দেখো এর মধ্যে গ্যাপ কত বলো, 4 ফুট নাকি, 4 ফুট গ্যাপ। তার মানে এক এক কত 2 মিনিট, তাই না? তাহলে এই এক এক 2 মিনিটে কী করলো সে, 2 মিনিটে কত, 2 মিনিটে কত বলো সে উঠলো কত বলো, 4 ফুট, কত বলো 4 ফুট, কত বলো 2 মিনিটে কত 4 ফুট। ওকে, এবার দেখো, এবার আমরা কী করবো নেক্সট স্টেপে আমরা দেখো মোট ছিল কত বলো, মোট কত বলো 92, কিন্তু সে কী হবে বলো, পরে যে একটা লাস্ট যে স্টেপ, ওই স্টেপে সে কী হবে বলো, 12 কে ডাইরেক্ট চলে যাবে। তাহলে কত কত উঠে বলো, 12 উঠে, তাহলে এখানে 92 প্রথমে কি 12কে বিয়োগ করবো, তাহলে কত এখানে বলো 80 হবে, কত হবে 80 হবে, না 80 ফুট তাকে প্রথমে কি যাইতে হবে। ওকে, দেখো এখানে 4 ফুট থেকে যাইতে হবে কত বলো, 80 ফুট থেকে যাইতে হবে, তাহলে 80 ফুট। এখানে কত গুণ বলো, এখানে এখানে কত গুণ, 20 গুণ, কত বলো 20 গুণ। তাহলে এর সঙ্গে আমরা কী করবো বলো, 20 কে এখানে গুণ করে দিব, তাহলে কত এখানে বলো, তাহলে 40 মিনিট, 40 মিনিট হয়ে গেল। এবার দেখো কিন্তু দেখো পুরোটা এখানে কত বলো, পুরো কত 92 মিটার, এরপর কি 80 কে চলে গেছে, এরপর আবার কী হবে, 12 কে ডাইরেক্ট চলে যাবে। দেখো 80 কে চলে গেছে না, পরে কি বলো 12 কে উঠছে কি ডাইরেক্ট কি 12 উঠবে, তাহলে প্লাস 12 ফুট, 12 ফুট সে কি বলো 1 মিনিট উঠবে, কত 1 মিনিট উঠবে, তাহলে এখানে প্লাস 1 মিনিট, তাহলে অ্যান্সার কত এখানে 41 মিনিট আমাদের সঠিক অ্যান্সার, 41 মিনিট সঠিক অ্যান্সার। ওকে, তাহলে অপশন সি আমাদের সঠিক অ্যান্সার। ওকে, চলে যাওয়া যাক নেক্সট কোশ্চেনে, ঠিক আছে?
নেক্সট কি বলছে বলো? এখানে বলছে যে একটি বানর তৈলাক্ত বাঁশে বেয়ে উপরে উঠতে লাগলো। বানরটি যদি 1 মিনিটে 3 মিটার উঠে এবং পরবর্তী মিনিটে 2 মিটার নেমে পড়ে, তাহলে 50 মিটার লম্বা উঁচু বাঁশের মাথায় উঠতে তার কত সময় লাগবে, রাইট? দেখো দেখো কি বলছে, মোট কত বলো? 50, কিন্তু প্রথমে সে উঠে কত বলো? 3 উঠবে না, 3। তাহলে আমার কাছে 50-এ 3 বিয়োগ করতে হবে, 50 তাহলে 3 এখানে বিয়োগ করো, কত হবে এখন? 47, কত এখানে? 47 কি ফুট হবে, ঠিক আছে, 47 ফুট। এবার দেখো, উঠে সে কত বলো? 3 মিটার সে উঠে নামে কত বলো? 2 মিটার। তাহলে এখানে আমাদের গ্যাপ কত বলো? 1 ফুট, মানে সরি 1 মিটার কি 1 মিটার, এখানে ফুট না এখানে মিটার, সরি মিটার, হ্যাঁ মিটার, ঠিক আছে। তাহলে 1 মিটার গ্যাপ। তাহলে কি বলো এখানে বলো 1 1 2 মিনিট নাকি 1 মিনিটের মধ্যে 2 মিনিট, তাহলে 2 মিনিট এখানে কত বলো? 2 মিনিট এখানে কত বলো? 2 মিনিট হচ্ছে কত বলো? 2 মিটার কত? 1 ফুট, সরি 1 মিটার মানে 1 মিটার, 1 মিটার। কিন্তু তাকে যেতে হবে কত বলো এখানে বলো? যেতে হবে তাকে কত? 47 মিটার, মানে কত গুণ বলো? 47 গুণ, মানে কত? 47 মিটার, 47 মিটার। তাহলে এই সঙ্গে কি, তাহলে এই সঙ্গে 47 তাহলে গুণ হবে, তাই না? তাহলে কত বলো? 98 হবে, কত? 98 হবে, ঠিক আছে, 98। তাহলে কি 47, দেখি একবার 50 3 কত? 47, হ্যাঁ 47 ইন্টু 2, সরি 94 হবে, 94, হ্যাঁ কত 94 হবে, কত হবে? 94 হবে, ওকে। এবার দেখো সে কি বল 47 চলে গেছে নাকি, কিন্তু কি যাতে হবে কত 50, এরপরে কত যাবে বলো? 47 চলে গেছে নাকি, বাকি তাহলে তো 3, এরপরে যে জাম্প করবে সে কি ডাইরেক্ট কি 3 চলে যাবে, তাহলে পরে ডাইরেক্ট তো 3 চলে যাবে, 3 মিটার চলে যাবে, যাবে কত হলো 1 মিটার 3 মিটার, তাহলে এখানে কি 1 এখানে যোগ হবে, তাহলে কত হলো 95 আমাদের সঠিক অ্যান্সার, 95 মিনিট আমাদের সঠিক অ্যান্সার, ওকে। সো অপশান ডি আমাদের সঠিক অ্যান্সার। কী কোনো বলো সেম হলো না, মোট কত বলো 50, প্রথমে যা কত বলো 3, তাহলে বিয়োগ করবো বলো 47, এবার 47। এবার কী করবো, এবার কি দেখো যায় কত 3, নামে কত 2, তাহলে এদের মধ্যে গ্যাপ কত বলো 1 গ্যাপ, ওকে। তাহলে 1 1 কত 2 মিনিট, তাহলে 2 মিনিট যায় সে কত বলো 1 মিটার, কিন্তু যাইতে হবে কত 47 মিটার, তাহলে 47 আছে, কত গুণ হয় বলো এখানে কত গুণ বলো 47 গুণ, তাহলে সঙ্গে 47 গুণ, তাহলে কত হবে বলো 94 হয়ে গেলো। কিন্তু তাকে মোট ছিল কত 50, তাহলে 47 চলে গেছে নাকি, তাহলে বাকি তাহলে কত 3, কিন্তু পরে যে স্টেপ সে কি ডাইরেক্ট কি 3 কিসে চলে যাবে, 3 কিসে চলে যাবে, তাহলে 3 মিটার কি 1 মিটার যাবে, প্লাস 1 মিনিট, তাহলে কত 94 প্লাস 1 কত হয় 95 মিনিট আমাদের সঠিক অ্যান্সার, ওকে। নেক্সট যাওয়া যাক। দেখো নেক্সট এখানে কি বলছে যে একটি বানর একটি তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠছে, বানরটি 1 মিনিটে 4 ফুট উপরে ওঠে, কিন্তু পরের মিনিটে সে 3 ফুট নিচে নেমে যায়। বাঁশটি 60 ফুট লম্বা হলে এর শেষ প্রান্তে উঠতে বানরটি মোট কত সময় লাগবে, রাইট? দেখো তাহলে মোট এখানে কত বলো, মোট কত, মোট 60, মোট কত বলো, মোট কত 60, মোট 60, ঠিক আছে। কিন্তু কত উঠবে 4 ফুট উঠে নাকি, তা 4 এখানে বিয়োগ করো, তাহলে কত হলো 54 কি, তাহলে 54, 54 ফুট। কিন্তু দেখো এখানে কি বলছে বলো, সেখানে উঠে কত বলো 4 ফুট, নামে কত বলো এখানে 3 ফুট, তাহলে গ্যাপ কত বলো 1 ফুট গ্যাপ, 1 ফুট 1 ফুট গ্যাপ। তাহলে এক এক কত 2 মিনিট, কিন্তু এক এক কত 2 মিনিট, তার মানে কি বলো, তাহলে 2 মিনিটে কত, কত এখানে বলো, তাহলে 2 মিনিটে কত বলো এখানে বলো, 2 মিনিটে এখানে কত বলো 1 ফুট, ঠিক আছে। যাতে তাকে বলো 40 কত 54 মানে 54 ফুট, তাহলে এখানে কত গুণ বলো এখানে বলে 54 গুণ, কত বলো 54 গুণ নাকি 54 গুণ মানে কত 54 ফিট, ঠিক আছে। তাহলে এর সঙ্গে কি 54 তাহলে গুণ করবো, কত বলো 4 দুগুণি 8, 5 দুগুণি 10, তাহলে কি 100 কি 108 মিনিট, কত বলবো 108 মিনিট হয়ে গেলো। এখানে কি 54 নাকি, এই 56 নাকি, সরি এখানে 56, ঠিক আছে 56 56 এখানে, তাহলে এখানেও দেখুন 56, তাহলে এখানেও কত 56, তাহলে এখানেও 56, ঠিক আছে একটু ভুল হয়ে গেছে। তাহলে এখানে কি 56 দ্বিগুণ, ঠিক আছে। তো কত বলো, তাহলে হবে তোমার হচ্ছে 6 দুগুণি 12, 2 1 10 1 11, তাহলে 112 মিনিট। ওকে, ওইগুলো 112 মিনিট। তো 56 সে চলে যেত নাকি, কিন্তু তাকে যাইতে হবে কত বলো 60 মানে 60, তাই না? তাহলে বাকি কত বলো 4, কিন্তু বাকি 4 কি বলো পরে কি 1 মিনিট 1 মিনিটে কি চলে যাবে, তাহলে প্লাস 4 ফিট কি একবার চলে যাবে, কয় মিনিট বলো 1 মিনিটে, তাহলে প্লাস 1, তাহলে কত বলো 113 মিনিট সঠিক অ্যান্সার 113, ঠিক আছে। সো অপশান ডি আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কি বলছে এখানে বলো, বলছে যে একটি বানর তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো, বানরটি যদি 1 মিনিটে 5 মিটার উপরে ওঠে এবং পরবর্তী মিনিটে 1 মিটার নেমে পড়ে, তাহলে 25 মিটার লম্বা একটি বাঁশের মাথায় উঠতে তার কত সময় লাগবে? তা সেম নাকি, মোট কত বলো, মোট কত, মোট হচ্ছে 25, মোট 25, কিন্তু উঠে কত বলো এখানে বলো 5, তাহলে প্রথমে এটা বিয়োগ করো, তাহলে কত বলো এখানে বলো 20, তাহলে 20 কি 20 মিটার, 20 মিটার, ঠিক আছে, 20 কি 20 মিটার। দেখো এক এক কত 2 মিনিট কি 2 মিনিট, তাহলে তোমাদের কী হবে এখানে, তাহলে 2 মিটার কত এখানে বলো, 2 মিটার তোমাদের কত হবে 5 1 কত 4 নাকি, তাহলে 4 ফুট 4 মিটার, 2 মিটার 2 মিটার 4 মিটার, ঠিক আছে। কিন্তু এখানে যাইতে হবে কত বলো এখানে 20 মিটার, কত মিটার 20 মিটার, তাহলে কত গুণ হয় বলো, এসে কিন্তু কত বলো 5 গুণ, কত গুণ 5 গুণ মানে কত 20 মিটার, ঠিক আছে। তাহলে এসে এর সঙ্গে এখানে 5 গুণ, তাহলে কত হয় বলো 10 মিনিট, 10 মিনিট। কিন্তু তাকে যায়, কিন্তু তাকে এসে করতে হবে কত বলো 25 নাকি, 20 সে কি চলে গেছে, তাহলে বাকি তাহলে কত বলো 5, তাহলে বাকি এই 5 কি বলো কি 5 কি সে কি একবার চলে যাবে, মানে কি তার মানে কি বলো 1 মিনিট যাবে, তাহলে 5 মিটার, 5 মিটার যাবে কত বলো 1 মিনিটে, 5 মিটার এখানে যোগ, তাহলে এখানে কত 1 যোগ, তাহলে কত এখানে বলো 10 থেকে 11 মিনিট আমার সঠিক অ্যান্সার, 11 মিনিট সঠিক অ্যান্সার, তাহলে 11 মিনিট। সো অপশান বি মানে সঠিক অ্যান্সার। ওকে, দেখো নেক্সট নেক্সট কী বলছে বলো, এখানে বলছে এখানে যে একটি বানর তৈলাক্ত বাস বেয়ে উপরে উঠতে লাগলো, বানরটি যদি 1 মিনিটে 20 মিটার উঠে এবং পরবর্তী মিনিটে 4 মিটার নেমে নেমে পড়ে, তাহলে 96 মিটার লম্বা একটি উঁচু বাসের মাথায় উঠতে তার কত সময় লাগবে, তাই না? দেখো তা দেখো মোট কত বলো, মোট কত 96 নাকি, মোট কত 96, দেখো 96 উঠে কত বলো 20, 20 বিয়োগ করো কত এখানে বলো, কত এখানে বলো তাহলে 76, 76 মিটার। তাহলে এক কত 2 মিনিট, 2 মিনিট, তার মানে কি বলো এখানে বলো যে 2 মিনিটে কত বলো এখানে, 2 মিনিট এখানে কত, কত গ্যাপ কত 16 নাকি, তো 16 মিটার, 2 মিটার 16 মিটার। এখানে তোমার আছে কত বলো 76 মিটার, এখানে কত গুণ বলো। এবার দেখো এর সঙ্গে এটা কি গুণ করলে কি বলো, গুণ তো হবে কি, কিন্তু কি বলো পয়েন্টে বেরোবে। এবার যখন তোমার পয়েন্টে বেরোবে মানে কি কত হবে বলো, 4 4 16, 4 দেখো 4 1 4, কত হবে 4 1 4 9 3 4 নাকি 19, আবার কাটো 4 দেখলে এখানে কত বলে 4 1 4 4 4 16 3, মানে এটা পারবে নাকি 4 পয়েন্ট ইন্টু কত 4.75 হবে, রাইট। কিন্তু দেখো কী পাচ্ছে, এটা পয়েন্টে বাড়ছে। এবার তো যখন কি পয়েন্টে বেরোবে তখন কি আমরা কি এইভাবে এটা করবো না, কী হলো বলো, দেখো আগের কি 4টা অঙ্ক ছিল তাই না, আগের 4টা অঙ্ক দেখো কি সবগুলো ডাইরেক্ট মিলে গেছিলো, একই না মিলে গেছিলো, কিন্তু দেখো এটা কি মিলতেছে কিন্তু কি বলো পয়েন্টে আসতেছে। তাহলে তোমাদের কী করতে হবে, মনে রাখতে হবে যে কি যেগুলো মিলে যাবে তা ওগুলো কি বলো আগের নিয়ম হবে, কিন্তু যেগুলো মিলবে কিন্তু পয়েন্টে আসবে, কি পয়েন্টে আসবে মনে করো যে এরকম আসে 3.7 বা মনে করো 0.2.5 3.5 বা 4.5 এরকম আসবে। যেগুলো পয়েন্টে আসবে ওগুলো তোমাদের কী করতে হবে, ওগুলোকে এইভাবে করলে হবে না, ওই যেগুলো পয়েন্টে বেরোবে ওগুলোর জন্য একটু কি আলাদা তোমাদের মেথড ইউজ করতে হবে, ওকে। তো চলো দেখা যাক আমরা কী মেথড এখানে ইউজ করবো, ওকে। দেখো তাহলে যদি পয়েন্টে আসে তাহলে আমরা কী করে করবো, রাইট। দেখো তাহলে কী করবো বলো এখানে, দেখো কত আছে মোট কত বলো, মোট কত 96, মোট কত 96, কত বলো মোট কত 96। এবার দেখো এখানে কত আছে 20 নাকি, এখানে কত 20, এখানে কত বলো 4, 20 কত 4। এবার দেখো 20 চার কিনবো গ্যাপ নেবো, কিনবো এখানে 20 চার কিনে গ্যাপ নেবো, কিনবো গ্যাপ, কিনবো বলো গ্যাপ নিবো, তাহলে গ্যাপ কত বলো 16 কি, এদের গ্যাপ কত বলো 16 গ্যাপ, গ্যাপ এখানে 16, তাহলে বিয়োগ করতে কত হবে বলো, কত হবে 80, তাহলে 80 কি 80 মিটার, 80 কি বলো 80 মিটার, ওকে। তাহলে দেখো এবার দেখো অঙ্কটা মিলে যাবে, ঠিক আছে। তাহলে এখানে কত 2 মিনিট, 2 মিনিট, তাহলে 2 মিনিট এখানে কত বলো, 2 মিনিট এখানে কত বলো 16, তো 16 কি 16 মিটার, 16 মিটার। কিন্তু কি যেতে হবে কত এখানে বলো 80, কত যেতে হবে 80, কত বলো এখানে 80 যেতে হবে 80 মিটার।
ঠিক আছে, কত গুণ বলো? এখানে হলো 16 5 80, কত গুণ? 5 গুণ। তাহলে এখানে কত? 5 গুণ। তাহলে কত? 5 গুণ 10 মিনিট হলো, কত হলো? 10 মিনিট হয়ে গেল, 10 মিনিট কত হলো? 10 মিনিট হয়ে গেল, রাইট। এবার দেখো, কিন্তু দেখো গেছে কত? 80, কিন্তু যেতে হবে কত হলো? 9, কত হবে? 96, মানে কি 16 কি 16 বাকি, তাহলে কি 16 কি 16 বাকি, 16 কি 16 বাকি নাকি? কিন্তু 16 তো বাকি আছে, ঠিক আছে, কিন্তু কি বলো সে কি করে বলো? 20 উঠে, কি বলো বলো? মোট কত? 96, ঠিক আছে, গেছে কত বলো? 80, কিন্তু বাকি তাহলে কত বলো? 16 বাকি, কিন্তু সে কি করে 20 কি যাবে, 20 যাবে তো না, তাহলে নিচে কত? 20, 4 4 16, 4 5 20, মানে কত? 4 বাই 5 মিনিট, তার মানে কত বলো? 4 বাই 5 ইন্টু কত? ইন্টু 60 মিনিট করার জন্য কি সেকেন্ড করার জন্য 5 12 60, তাহলে কত? 4 12 কত? 48, তাহলে কত? 48 সেকেন্ড আরও কি এক্সট্রা ওকে লাগবে, তাহলে 48 সেকেন্ড, ঠিক আছে, তাহলে কত? 48 সেকেন্ড, তাহলে কত প্লাস কত? প্লাস 48 সেকেন্ড, তাহলে কত বলো এখানে? 10 মিনিট 48 সেকেন্ড সঠিক অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। অপশান ভুল বললাম নাকি? 6 5 1 5, ঠিক আছে, 5 2 10, ঠিক আছে, 80, 96 না, তো ঠিক হলো এখানে তোমাদের 10 10 মিনিট, 10 মিনিট 40 সেকেন্ড অ্যান্সার হয়ে যাবে, ওকে। কী বললাম বলো, কী বললাম বলো? যদি পয়েন্টে আসে তাহলে কি বলো, তাহলে কি আমরা কি তোমাদের কি এভাবে ওই যে আগে যেভাবে করলাম চারটা অঙ্ক ওইভাবে কি আমরা করবো না, যদি পয়েন্টে আসে তাহলে পয়েন্টে আসলে কি এভাবে করবো, কি বলো? মোট কত? 96, গ্যাপ এখানে কত বলো? গ্যাপ কত? 16 গ্যাপ, কত গ্যাপ? 16 গ্যাপ, তো 16 গ্যাপ কত? কত ওখানে 80 মিটার হয়ে যাবে, তাহলে একে কত? 2 মিনিট, তাহলে 2 মিনিট যাবে কত বলো? 16 মিটার, বলো 2 মিটার কত? 16 মিটার, ওকে। কিন্তু কি যেতে হবে কত বলো? 80 মিটার সে কি যাবে, তাহলে 80 মিটার আছে, তাহলে কত বলো? 5 গুণ, তাহলে এখানে কি 5 গুণ, তাহলে 5 গুণ তো 10, কত হলো? 10 হয়ে গেল। বা 80 কি সে কি চলে গেছে, তাহলে বাকি কত বলো? 16 কি 16 বাকি, কিন্তু 16 তো বাকি আছে, কিন্তু কি কিন্তু সে কি যাবে কত বলো? 20 যাবে, তাহলে 16 বাই 20, তাহলে 4 বাই 5, দেখি 4 বাই 5, 5 বাই কি মিনিট, সেকেন্ড হওয়ার জন্য আমি এখানে 60 দিয়ে গুণ করে দিলাম, তাহলে 5 বারো 60 12, 12, তো 12 চার কত? 40, তাহলে 48 কি এখানে সেকেন্ড, তাহলে 10 মিনিট প্লাস কত? 40, তাহলে 48 সেকেন্ড, মানে কিন্তু 10 মিনিট 40 সেকেন্ড সঠিক অ্যান্সার, ওকে। তো অপশান এখানে ভুল ছিল একটু, তো এখানে অ্যান্সার হবে 10 মিনিট 48 সেকেন্ড, ওকে। চলো নেক্সট, দেখো নেক্সট কি বলছে এখানে বলো? বলছে যে একটি বানর তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো, বানরটি যদি 1 মিনিটে 3 মিটার উঠে এবং পরবর্তী মিনিটে 1 মিটার নেমে পড়ে, তাহলে 12 মিটার লম্বা একটি উঁচু বাঁশের মাথায় উঠতে বানরটি কত সময় লাগবে, তাই না? দেখো তাহলে মোট কত বলো? মোট কত? মোট হচ্ছে তোমার 12, না কিন্তু 12 কত? 3 বিয়োগ করে দিলে কত বলো হবে বলো? 9, কত 9 মিটার। তাহলে দেখো এক 2 মিটার, 2 মিটার কত তাহলে? 2 মিটার কত বলো এখানে? 2 নাকি তাহলে 2 মিটার 2 মিটার, কিন্তু এখানে আছে কত বলো? 9 মিটার, কত বলো? পয়েন্ট কি 0.4 গুণ, পয়েন্ট কি 0.45 গুণ। দেখো কি বলবো, যখন কি বললাম বলো, যখন কি ডাইরেক্ট পয়েন্টে আসবে তখন কি আমাদের এইভাবে করলে কি হবে না, তাই না? তাহলে আমরা কীভাবে করবো বলো? আগের ওটা যেভাবে করলাম সেভাবে করবো।
দেখো কি বলো, কি বলছিলাম বলো, এখানে মোট কত বলো, মোট কত, মোট হচ্ছে 12। যদি পয়েন্টে আসে তাহলে কি বলো, এর মধ্যে গ্যাপ নেবো, এর মধ্যে কি গ্যাপ নিব, নিবো বলো, গ্যাপ নিবো তাই না, গ্যাপ নিবো। তাহলে গ্যাপ কত বলো, 2 মিটার কি 2 মিটার গ্যাপ, তাহলে এখানে আবার কি 2 কি এখানে বিয়োগ করবো, তাহলে কত বলো 10 মিটার, তাহলে কত 10 মিটার হবে। তাহলে এক এক কত বলো, এক এক কত 2 মিনিট কি 2 মিনিট, তাহলে 2 মিনিট যাবে সে কত বলো 2 মিটার, 2 মিটার কত 2 মিনিটে 2 মিটার, কিন্তু যেতে হবে কত বলো 10 মিটার কি যেতে হবে কত, তাকে কত বলো 10 মিটার, কত গুণ বলো এখানে 5 গুণ, কত গুণ 5 গুণ, তাহলে এর সঙ্গে এখানে কি 5 গুণ, তাহলে কত বলো 5 গুণ 10, 10 কি 10 মিনিট। কিন্তু সে কি বলো তাকে কি আরও কি বলো এক্সট্রা কি সে 10 গেছে, 10 গেছে নাকি, তাকে আরও কি 2 যেতে হবে, 2 কি যেতে হবে, 2, সে কি আরও 2 যাবে, 2 যাবে কত 2 মিটার যাবে, কত মিটার বলো 2, একটা পয়েন্ট পারবে নাকি, হ্যাঁ 2 যাবে নাকি, বাকি কত বলো 3 আছে নাকি, 2 বাই 2 বাই 3 কি এটা কি 2 বাই 3 কি মিনিট, তাই ইন্টু কই 60, 3 কুড়ি 3 কুড়ি 60 কত বলে 40 নাকি, তো 40 সেকেন্ড মানে কত 10 মিনিট প্লাস 40 সেকেন্ড মানে কত বলো 10 মিনিট 40 সেকেন্ড আমাদের সঠিক answer. Okay, so option B আমাদের সঠিক, সরি অপশন সি আমাদের সঠিক অ্যান্সার। ওকে, কি বলো বলো সেম বলো, কি বলো যদি পয়েন্টে আসে তাহলে কি বলো, তাহলে আমরা কি বলো এভাবে করবো নাকি গ্যাপ নিবো, এটা গ্যাপ নিবো, এটা গ্যাপ নিবো, তাহলে 12 দিয়ে কত বলো 10, ঠিক আছে, তাহলে 1 2 মিনিট, 2 মিটার কত বলো 2 মিটার, যেতে হবে কত বলো 10 মিটার, কত বলো 5 গুণ, তাহলে এখানে কত 5 গুণ, তো 10 মিনিট হয়ে গেল, তাহলে 10 মিনিট। এবার দেখো তাহলে বাকি তাহলে কত বলো 2, 2 এখানে 10 চলে গেছে, বাকি কত বলো 2 বাকি, 2 বাকি, কিন্তু সে কি যাবে কত বলো 3, কি বলো বাকি কত 2, কিন্তু যাবে কত বলো 3, তাহলে 2 বাই 3 ইন্টু 60, তাহলে কত 2 দুগুনি 3 কুড়ি 60, 20 কুড়ি 40, তাহলে কত 40 সেকেন্ড নাকি, 10 মিনিট প্লাস কত 40 সেকেন্ড মানে কত 10 মিনিট 40 সেকেন্ড সঠিক অ্যান্সার। ওকে, তো আচ্ছা আজকে কি এই ছিল কি তোমাদের আজকে বাস কি বাদরের অঙ্ক, তাই না? যদি ক্লাসটা যদি ভালো যদি লেগে যদি থাকে তাহলে অবশ্যই কী করো, অবশ্যই এই ক্লাসটি তোমরা কী করো তোমাদের বন্ধুর সাথে কি শেয়ার করে দিবা, এবং তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। কি আছে নাম্বার 6295916282 নাম্বারে বা 7076398606 নাম্বারে। ওকে, তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Till then take care, bye bye.